আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি কোরআন সহি শুদ্ধভাবে পড়তে না জানেন তাহলে তিনটি বিষয় আপনারা মনে রাখবেন, কোরআন সহি শুদ্ধভাবে আপনারা শিখতে পারবেন। এক নাম্বার হচ্ছে গুন্নাগুলো কিভাবে উচ্চারণ হবে বা কিভাবে গুনগুন করতে হবে, এগুলো আপনারা কালারগুলো দেখে শিখতে পারবেন আমার সঙ্গে সঙ্গে। দুই নাম্বার হচ্ছে এই চিকন চিহ্ন এবং মোটা চিহ্ন এরকম যদি আসে কয় আলিফ টান হবে। আর এখানে তিন নাম্বার বিষয় হচ্ছে কোথায় থামতে হবে বা ওয়াকফ করতে হবে, এগুলো আপনাদেরকে স্পষ্টভাবে এই ক্লাসে আপনাদেরকে শিখিয়ে দেব। তাহলে আজকে শুরু করছি এই ভিডিওটি। প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, ওয়া জবর ওয়া, আওয়া, লাম আলিফ জবর লা, আওয়ালা। জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টান, আওয়ালা। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, ইয়ালামু, নুন জবর না, ইয়ালামুনা। এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টান। হামজা নুন জবর আন, নুন লাম জবর নাল, আন্নাল। এখানে ওয়াজিব গুন্না এরকমভাবে হবে, হামজা মিলবে নুনের সাথে, এরকম গুন্না হবে। আন্নাল লামের সাথে মিলে যাবে নাল, আন্নাল। লাম খাড় যাবার ল, হা যাবার হা, ল হা, এটি মোটা করে হবে। যদি আল্লাহ লেখা যদি থাকে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যে যাবার পেশ যদি আসে তাহলে ল হবে, আর যে যাবার যদি নিচে আসে তাহলে লা হবে। তো এখানে ওপরে আছে তার জন্য ল হবে, ল হা, খাড় যাবারে এক আলিফ টান, ল হা, আন্নাল্লাহা। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, ইয়া আলামু, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টান। ইয়া পেশ you, scene রজে সির, you sir, র পেশ রু, you sir রু, নুন জবর না, ইউসিরুনা, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টান, ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা, জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টান, ইয়া হামজা পেশ সরি ইয়া আইন পেশ ইউ, লাম জেল্লি ইউলি, নুন অ পেশ নু, ইউলিনু, নুন যাবার না, ইউলিনু না, ইউলিনুন। পেশের পরে ওয়াও সাকিন, মাদ্দে আরজি হলো। আর যদি এখানে থামেন তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে এরকমভাবে। ওয়ামা ইউলিনুন, এটি মনে রাখবেন কোথায় কিভাবে টান হচ্ছে তিন আলিফ টান ওয়াকফ করার সময়। ওয়া যাবার ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, হা মিম পেশ হুম, ওয়া মিন হুম, হামজা মিম হামজা মিম পেশ উম, মিম ইয়েজের মি, উম্মি, ইয়া ওয়া পেশ you, Ummi you, নুন যাবার না, উম্মিউনা। এখানে ওয়াজিব গুন্না, এখানে এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টান। দেখেন আরেকটি বার শুদ্ধভাবে বুঝে নেন। হামজা মিম পেশ উম, মিম ইয়াজের মি, উম্মি, ইয়া ওয়া পেশ you, Ummi you, নুন যাবার না, উম্মিউনা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টান, লা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম ওয়া পেশ মু, ইয়া আলামু, নুন লাম জবর নাল, ইয়া আলামুনাল, কাবজের কি, তা খাড় জবর তা, কিতা, বা জবর বা, কিতাবা, খাড় জাবারে এক আলিফ টান, কিতাবা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। চিকন চিহ্নটি দেখছেন, এই চিকন চিহ্নর নাম হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে এরকমভাবে। ইল, এখানে দেখেন ইল্লা, হামজা যাবার আ, এ আলিফকে আমি হামজা বলছি, এখানে হামজা বললাম, এখানে হামজা বললাম। যদি আলিফের নিচে ওপরে বা যেখানে আসুক না যে যাবার যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা যাবার আ, মিম আলিফ জবর মা, আমা, নুন ইয়ে জের নি, আমানি, ইয়া যাবার ইয়া, আমানিয়া, ওয়া যাবার ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, হামিম পেশ হুম, ওয়া ইন হুম, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। এইভাবে আমার ক্লাসগুলো দেখবেন, প্রত্যেকটা ক্লাসে আপনাদেরকে এইভাবে বুঝিয়ে দেব কোথায় টান হবে, কোথায় গুন্না হবে, কোথায় কলকলা হবে। এইগুলো এই তিনটি বিষয় যদি জানেন, গুন্না বা কোথায় ওয়াকফ কীভাবে করতে হবে আর কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, যদি এগুলো বুঝেন বা শিখতে পারেন তো অবশ্যই ইনশাআল্লাহ কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।